এই তোরে না কইছি শিমুর একটু গোসল করাই দিস, তুই আগে আগে আইয়া বাথরুমে ঢুকে বয়ে রইছস কে? আপা আমি কোনোদিন ছোট পোলাপাইনরে গোসল করাইতে পারি? তুমি দেখছো না, আমারই তো আমার মায়ের ছোটবেলায় গোসল করাই দিছে। অত অতীত আমার মনে রাখার টাইম নাই, আমার হাতে অনেক কাজ। তোরে কইছি শিমুরে গোসল করাই দে ব্যাস, আর কোনো কথা কইস না। আপা তোমার মাইয়া যে বান্দর মার্কা পোলা পায়, আজকাল যুগে এরকম বান্দর মার্কা পোলা পাইন আমি খুব কমই দেখছি। এরে আমি গোসল করাইলে সাবান শ্যাম্পু কোনো কিছু একদিকে পাওয়া যাবে না, এলো এই বয়ে থাকবো, উল্টা আমারে গোসল করাইবো। থাক বাবা, আমি তোমার মাইয়ারে গোসল করাইতে পারবো না, তোমার মাইয়ারে তুমি গোসল করাও। কি কইলি? আমার মাইয়ের নামে এত বড় বড় কথা কইলি? এই সেরি, এই তুই তো ছোটোবেলায় কত আমার সাবান শ্যাম্পু চুরি করে খাটের নিচে চিপা চাপায় ঢুকাই রাখছস, তাতে কি আমি তোরে গোসল করাই নাই? গোসল করান কি বন্ধ করে রাখছি? মায় কত কাজে এদিক ওইদিক গেছে গা, তোরে তো আমিই গোসল করাই দিতাম। আপা অতীত আমি মনে রাখি না, অতীত আমি ভুলে গেছি গা, আমি বর্তমান মনে রাখি।